আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম drmelectronics এর আরেকটি নতুন ভিডিওতে। আপনি কি টিভি কিনতে চাচ্ছেন, কিন্তু বাজারে এত ব্র্যান্ড, এত মডেল, কোন টিভিটি কিনবেন বুঝে উঠতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদের জানাবো হায়ার ব্র্যান্ডের সেরা টিভিগুলো, যেগুলো পারফরমেন্স এবং দামের দিক থেকে এক কথায় অসাধারণ। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা দিচ্ছি বাজারের সব থেকে বেস্ট প্রাইসে। তাহলে চলুন শুরু করি বাজেট ফ্রেন্ডলি 32 ইঞ্চি টিভি দিয়ে। যারা কম দামে ভালো কিছু খুঁজতেছেন তাদের জন্য এটা হতে পারে বেস্ট অপশন। আমাদের লিস্টে প্রথমেই রয়েছে হায়ার H32D2MS। এই টিভিতে আপনারা পাবেন ফুল এইচডি রেজলিউশন, মিরাকাস্ট আর ডলবি অডিও সহ 10 ওয়াট করে দুইটি স্পিকার। তাই এই টিভিতে ভিডিও এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু হবে একদম অসাধারণ। এই টিভিটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 15,890 টাকায়। এরপর রয়েছে হায়ার ক্যান্ডি সিরিজের C32K7G TV. এই ক্যান্ডি সিরিজ আপনারা পাবেন অ্যান্ড্রয়েড 11 এবং ডলবি অডিওর মতো চমৎকার স্মার্ট ফিচার্স। এই টিভিটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 17,890 টাকায়। এরপর আমাদের কাছে রয়েছে হায়ার H32K800X এবং H32K85FX। এই দুটি মডেলে কিন্তু গুগল টিভি, সাথে পাবেন 1.5 জিবি র্যাম এবং 8 জিবি রম। এই দুইটা টিভি বাজেট সেগমেন্টে বেস্ট। এই দুইটা টিভি আমাদের কাছে পাবেন মাত্র 20,980 টাকায়। এরপর রয়েছে প্রিমিয়াম 32 ইঞ্চি টিভি হায়ার H32S80EFX। এই টিভিটি বর্তমানে বাংলাদেশের সেরা 32 ইঞ্চি টিভি। এটা কিন্তু QLED Google TV, তাই আপনারা কিন্তু ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট এবং কালার কম্বিনেশন পাবেন একদমই রিচ এবং প্রিমিয়াম। এবং এই টিভিটা আমাদের কাছে পাবেন একদমই এক্সক্লুসিভ প্রাইস মাত্র 23,890 টাকায়। তাহলে এখন একটু কথা বলা যাক লার্জ স্ক্রিন ক্যাটাগরি নিয়ে। যারা বড় স্ক্রিনে সিনেমা বা স্পোর্টস দেখতে চান তাদের জন্য এই মডেলগুলো। প্রথমেই রয়েছে হায়ার ক্যান্ডি সিরিজের C40K6FG। 40 ইঞ্চির এই টিভিটি আপনাকে দিবে একদমই বিগ স্ক্রিন অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স। এই টিভিটা আমাদের কাছে পাচ্ছেন একদমই এক্সক্লুসিভ 25,890 টাকায়। এরপর আমাদের কাছে রয়েছে হায়ার H43K85EFX। এই টিভিতে পাচ্ছেন লার্জ 43 ইঞ্চি স্ক্রিন এবং গুগল টিভি এক্সপিরিয়েন্স, সাথে থাকছে 1.5 জিবি র্যাম এবং 8 জিবি স্টোরেজ এবং পাবেন চমৎকার ভিজুয়াল এবং স্মার্ট ইউজার এক্সপিরিয়েন্স। এই টিভিটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 30,890 টাকায়। এরপর রয়েছে হায়ারের QLED 43 ইঞ্চির একটি টিভি, যার মডেল হচ্ছে H43S80EUX। এই টিভিটা পাবেন 4K QLED সম্পূর্ণ গুগল টিভি এবং সাথে থাকছে 2 জিবি র্যাম এবং 32 জিবি স্টোরেজ। এবং এই টিভিটা আমাদের কাছে পাবেন সব থেকে কম প্রাইসে মাত্র 36,990 টাকায়। 43 ইঞ্চ ক্যাটাগরিতে সব থেকে লাস্ট যে টিভিটি রয়েছে সেটি হচ্ছে হায়ার H43P7UX।
এটা হায়ার ব্র্যান্ডের সবথেকে জনপ্রিয় একটি সিরিজ, যার মধ্যে থাকছে HQLED এবং হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। তার মানে রিমোট ছাড়াও এই টিভিটি কন্ট্রোল করা যাবে শুধুমাত্র আপনার ভয়েস দিয়ে। এবং এই টিভিটি আমাদের কাছে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ প্রাইস মাত্র 37,890 টাকায়। এরপরে কথা বলা যাক bigger TVs for bigger rooms. Haier ব্র্যান্ডের বড় টিভির একটি সিরিজ P7UX। সর্বপ্রথম রয়েছে হায়ার H50 P7UX, এরপর রয়েছে হায়ার H55 P7UX, এরপর রয়েছে হায়ার H65 P7UX এবং অবশেষে রয়েছে হায়ার H75 P7UX। অর্থাৎ একই সিরিজের মধ্যে আপনারা পাচ্ছেন 50 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি এবং 75 ইঞ্চি। সবগুলো টিভিতেই পাবেন HQLED 4K Google TV experience. সাথে অবশ্যই থাকছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, অর্থাৎ রিমোট কন্ট্রোল ছাড়াই নিজের টিভি ইউজ করুন সম্পূর্ণ ভয়েস দিয়ে। এবং থাকছে 2 GB RAM এবং 32 GB storage. এই সবগুলো টিভিতেই পাবেন টপ নচ পারফরমেন্স, স্টাইল এবং কনভিনিয়েন্স। এবং এই সবগুলো টিভি আমাদের কাছে পাবেন বাংলাদেশের সব থেকে বেস্ট প্রাইসে। প্রথমেই শুরু করি 50 ইঞ্চি দিয়ে। হায়ার H50 P7UX আমাদের কাছে পাবেন 49,980 টাকায়। তারপর রয়েছে হায়ার H55 P7UX, অর্থাৎ 55 ইঞ্চি যে টিভিটি সেটি পাবেন আমাদের কাছে 58,450 টাকায়। এবং H65 P7UX যেটা 65 ইঞ্চি মডেল, সেটা আমাদের কাছে পাবেন মাত্র 78,490 টাকায়। এবং হায়ারের যে সবথেকে বড় মডেল H75 P7UX 75 ইঞ্চি টিভিটি আমাদের কাছে পাবেন 1,20,890 টাকায়। হায়ার ব্র্যান্ডের এই প্রতিটি টিভি কিন্তু আমাদের কাছে পাবেন একদমই অফিসিয়াল ওয়ারেন্টিতে এবং অবশ্যই পাবেন একটি ওয়াল মাউন্ট সম্পূর্ণ ফ্রি। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে এই সকল টিভিগুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে new elephant road, Subastu arcade, ICT ভবন, লেভেল 3। অথবা আপনি চাইলে ঘরে বসেই এই সকল প্রকার টিভি অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে drm.com.bd। আমরা কিন্তু দিচ্ছি ইনসাইড ঢাকা হোম ডেলিভারি সুবিধা এবং ইনস্টলেশন সাপোর্ট। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকনটি অন রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।